অন হয়ে গেছে,
অনেক
কোনো ই দরকার নাই।
আমরা ভিআইপি ফার্নিচারে আসলাম এবং খাট, ডাইনিং টেবিল, ভালো চেয়ার এবং দশজন লোক বসে খাওয়া দাওয়া করতে পারবে। এবং আনকমন ভিআইপি ফার্নিচারে ভালো ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং আপনার সোফার এবং ডাইনিং টেবিল অনেক কিছুই ভালো আনকমন মাল পাওয়া যায়।
বাবা, এই ডাইনিং টেবিলটা তো দেখতেছি বেশ, তার মানে বড় সড়ো, বারো সিটের, তাই না?
হ্যাঁ, বেশ অনেক বড় সড়ো এবং বারো সিটের, অনেক বড়।
অনেক বড়
হ্যাঁ, এবং কালারটাও সিলভার কালার এবং অনেক সুন্দর, ইউনিক, অনেক সুন্দর।
এবং ইউনিক, কালারটা যথেষ্ট ইউনিক, আধুনিক, সিলভার কালার, এরকম বার্নিশ দেখা যায় না সচরাচর, তাই না?
হ্যাঁ, না না, এটা সচরাচর পাওয়া যায় না এটা।
এই ধরনের কালারের ডাইনিং টেবিল কিন্তু সহসা দেখা যায় না।
এবং এবং এই যে এই জায়গাতে সিলভার কালার ভালো সুপার এবং অনেক সুন্দর এবং আনকমন। আমার মনে হয় ফরিদপুরে এটাই আনকমন, অনেক সুন্দর।
হ্যাঁ,
এই ভিআইপি ফার্নিচার আসলাম এবং আমি দেখেও মনটাও ভরে গেল। এবং এই জায়গার দামেও সাশ্রয় আছে এবং মানে তাদের ব্যবহার সব কিছুই ভালো এবং আপনারা আসলে পারে।
দামেও ভালো, জিনিসের মানও ভালো।
হ্যাঁ, মানও ভালো, টাকাও ভালো, মানও ভালো, জিনিসের অনেক মান, অনেক সুন্দর মান।
তারপরে এই যে এই যে এই যে এই যে ওভেন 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 র্যাকটা,
এবং এই যে ওভেন একটা এবং এটাও দেখতেছি আনকমন, এরা একটা আনকমন একটা ডিজাইন করছে বাজারের সাথে তাল মিলে এবং তার সাথে অনেক সুন্দর, কাঠও অনেক ভালো কাঠ দিছে এবং দামও সাশ্রয়।
হ্যাঁ।
আপনারা এই জায়গা আইসা ভিআইপি ফার্নিচার এসে যোগাযোগ, এই যে হ্যাঁ, এই যে মসজিদে আইসা মসজিদের জন্য এই যে আপনারা যে খুতবে গা কয় এবং অনেক সুন্দর এই জিনিসটা বানাইছে এবং অনেক কিছু আল্লাহর মোহাম্মদ রসুল অনেক কিছু লেখা আছে।
তারপরে এই যে মসজিদ, মসজিদের জন্য কত সুন্দর
এবং আপনারা যদি দেখেন আরো সুন্দর সুন্দর খাটের ময়ূরের অনেক সুন্দর সুন্দর খাটের ডিজাইন আছে। এবং এই দেখেন অনেক সুন্দর সুন্দর খাট, অনেক সুন্দর সুন্দর খাট এবং খাটটাও আনকমন এবং কালারটাও আনকমন, চমৎকার। এই যে খাট, এটা খাটটাও অনেক ভালো দেখতে, অনেক আধুনিক ডিজাইন এবং অনেক সুন্দর কাজের যে কাজ করে অনেক, হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন আছে, ডিজাইন এবং চমৎকার ডিজাইন।
আধুনিক ডিজাইন এবং কাজের মানও ভালো এবং আধুনিক ডিজাইন, রুচিসম্মত মডেল সব। হুম।
এই যে আর এখন খাট, এটা আমার মনে হয় তিনজন চারজন লোক শুতে পারবে, এত ডবল খাট। এই যে আলমারি, এই যে আলমারিটা, আলমারিটা আসলে চমৎকার ডিজাইন এবং সুন্দর।
তারপরে এই যে আলমারিটা,
আমার মনে হয় ফরিদপুরের ভিতরে এটা আনকমন একটা ডিজাইন। আপনারা ভিআইপি ফার্নিচার আইলে পারে আপনার এরকম চমৎকার চমৎকার মডেল, অনেক সুন্দর সুন্দর আধুনিক মডেল আপনারা পাবেন, দেখতে পারবেন এবং দেখলেও আপনার পছন্দ হবে। দামও অনেকই সাশ্রয়, অনেক সাশ্রয়, যা আপনারা মানে বোঝার মতন এত সাশ্রয়। এবং এই যে খাট তৈরি হয়েছে, খাট, এই যে ড্রেসিং টেবিল অনেক সুন্দর, অনেক অনেক এই যে আলমারি অনেক মালামাল এবং ওটা কমপ্লিট হয় না, কমপ্লিট হয়ে যাবে। এবং এই যে আলাদা আলমারি অনেক শোকেস, অনেক সুন্দর, ছোট খাটের ভিতরে মনে অনেক সুন্দর জিনিস হবে।
এটা একটা শোকেস, মিনি শোকেস যাকে বলে।
হ্যাঁ, অনেক আধুনিক শোকেস, অনেক সুন্দর শোকেস। এবং এইটা একটা শোকেস আনকমন, এটা মনে হয় আরো সুন্দর ডিজাইন হইতেছে। এবং দেখেন তালা শোকেস অনেক সুন্দর আলমারি হবে, এটা আলমারিটা অনেক সুন্দর আলমিরা, হ্যাঁ মনে হয় আলমিরাই হবে, হ্যাঁ অনেক সুন্দর আলমিরা এবং নতুন ডিজাইন।
শোকেস না, এটা সম্ভবত আলমারি হবে, আলমিরা যাকে বলে, আলমিরা।
এবার মনে হয় এবার এই পঁচিশ সালের মনে হয় এর নতুন ডিজাইন, অনেক অনেক কালেকশনের নতুন ডিজাইন।
নতুন কালেকশন, নতুন ডিজাইন।
এই জায়গায় আসলে পরে আপনারা অনেক মানে নতুন ডিজাইন এবং দামও সস্তায় অনেক সুন্দর সুন্দর আপনার জিনিস পাই যাবেন। এবং আমার সাথে আমাদের সুমন ভাইও আছে, সেও দেখে তার পছন্দ হইলে পরে আমার মনে হয় ভালোটা কিনে নিয়ে যাবে এবং তার পছন্দ হয়েছে, সে দামও অনেক সস্তায় পাইছে। এবং এই জায়গা হলো সে কইছে না আমি আর আরো ফার্নিচারে ঘুরছি, কিন্তু এই ভিআইপি ফার্নিচারে দামেও কম, মানও ভালো, মানের আবার মানের মানও ভালো।
হুম,
তা আমি এই জায়গা নিয়ে কিনেই আমার মনে হয় খুশি, অনেকে আমি জিতবো, সবাই তো জিতার আশাই করে। এই জন্য আমার মনে হয় হ্যাঁ আজকের ভিডিও শেষ করছি।
ঠিক আছে। তো তা আমরা আপাতত আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করি নাকি?
হ্যাঁ, আপনারা যারা যারা যোগাযোগ করবেন এই জাহাঙ্গীর মিয়া এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আসবেন।
আশা করি দর্শকরা বুঝতে পারবে। হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন,
আপনারা যোগাযোগ করবেন, চ্যানেলের সাথে থাকবেন, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত ভবিষ্যতে আসবো ইনশাল্লাহ।
আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ ভবিষ্যতে, ইনশাল্লাহ। চমৎকার।
সেই ভবিষ্যতে আসার জন্য আপনারা আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সহযোগিতা করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, হ্যাঁ, আমাকে অনুপ্রাণিত করবেন।
আপনাদের সহযোগিতাই আমি অনুপ্রেরণা করবো।
ধন্যবাদ।
আমি ধন্যবাদ।
ওকে।